দৃষ্টি প্রতিবন্ধীদের সহযোগিতা করতে একটি অ্যাপ তৈরি করেছে খ্যাতনামা মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট। সংবাদ মাধ্যম আইএএনএস এক প্রতিবেদনে বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তার এই অ্যাপটি দৃষ্টি প্রতিবন্ধীদের আশেপাশে কি রয়েছে তা জানিয়ে দেয়। এই অ্যাপটির নাম দেওয়া হয়েছে সিইং এআই। মাইক্রোসফট বলছে, এই বুদ্ধিদীপ্ত ক্যামেরা অ্যাপের মাধ্যমে আপনি শুধু ফোন ধরবেন এবং আশপাশের জগৎ নিয়ে তথ্য শুনতে পারবেন। দৃশ্যমান জগতের একটি শ্রবণ অভিজ্ঞতা দেবে অ্যাপটি। অ্যাপটির জন্য কোনো মূল্য নিচ্ছে না মাইক্রোসফট। প্রযুক্তি বিষয়ক সংবাদ মাধ্যম সিনেট জানায়, শুধু মাইক্রোসফট নয়, অ্যাপল, গুগল, ফেসবুক এবং অ্যামাজনও এ ধরনের প্রকল্প নিয়ে কাজ করছে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।